হ্যালো ভিউয়ার্স, ইন্টারনেট নিয়ে কিন্তু খুশির সংবাদ। কিছুক্ষণ আগে আপনারা ইন্টারনেট কিন্তু পেয়ে গেছেন। আপনাদের ইন্টারনেট কিন্তু একদম স্লো, সেই ইন্টারনেট দিয়ে কিন্তু আপনারা Facebook, ইনস্টাগ্রাম এবং কি টিকটক চালাতে পারছেন না। এই জন্য আপনাদের কিন্তু প্রয়োজন হবে 5টি কিন্তু VPN, ঠিক আছে। এর মধ্যে আপনারা যে কোনো একটি VPN আপনারা কানেক্ট করে আপনারা Facebook, ইনস্টাগ্রাম, টিকটক সবগুলো কিন্তু চালাতে পারবেন। এই 5টি VPN কিন্তু আপনাদের জন্য খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা যদি চান আমি ডিসক্রিপশন বক্সে এই 5টি কিন্তু VPN এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং কি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তার আগে আপনারা বলে রাখি যে আপনারা Facebook যে ব্যবহার করতেছেন VPN দিয়ে, VPN connect করার পর আপনারা যদি লগ ইন এবং লগ আউট করে থাকেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুকটি হ্যাক হতে পারে এবং কি আপনাদের সামনে এরকম একটা নোটিফিকেশন কিন্তু চলে আসতে পারে। সেজন্য আপনারা খুব সাবধানে আপনাদের VPN connect করে আপনারা Facebook, ইনস্টাগ্রাম এবং কি সাবধানে চালাবেন। আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে।